আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির প্রতিনিধি সিনি আক্তার সিনহার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর, টঙ্গী সহ বিভিন্ন সড়কে গভীর রাতে শীতার্তদের দ্বারে দ্বারে সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, 27 জানুয়ারি 2026। হাড় কাঁপানো শীতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। এই তীব্র শীতে খোলা আকাশের নিচে থাকা দুস্থ, অসহায় ও পথ শিশুদের মাঝে উষ্ণতা ছড়াতে গভীর রাতে রাস্তায় নামল সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন। সংগঠনের পক্ষ থেকে 2 শতাধিক শীতার্ত মানুষের মাঝে উন্নত মানের কম্বল ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গত 26শে জানুয়ারি সোমবার দিবাগত গভীর রাতে টঙ্গী ও উত্তরা এলাকার বিভিন্ন পয়েন্টে এই মানবিক কার্যক্রম পরিচালিত হয়। টঙ্গী রেল স্টেশন থেকে শুরু করে স্টেশন রোড, টঙ্গী বাজার হয়ে রাজধানীর উত্তরা আবদুল্লাপুর হাউস বিল্ডিং ও আজিমপুর এলাকায় ঘুরে ঘুরে প্রকৃত অসহায়দের হাতে এইসব শীত বস্ত্র তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ। শীত বস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের কেন্দ্রীয় সভাপতি AKM Azizul Haque, senior সহ সভাপতি কালিমুল্লাহ ইকবাল, সাধারণ সম্পাদক মনির হোসেন চৌধুরী, সহ সভাপতি মোহাম্মদ মহিবুল্লাহ সোহেল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন কামাল, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এম বিল্লাল শিশির, অন্যতম সদস্য উপস্থিত ছিলেন রোমান শেখ, হাসান আহমেদ, আলামিন, পলাশ মাহমুদ সহ অন্যান্য সদস্যবৃন্দ। কার্যক্রম চলাকালীন এক সংক্ষিপ্ত বক্তব্যে সংগঠনের সভাপতি AKM Azizul Haque বলেন, গণমাধ্যম কর্মীরা সমাজের দর্পণ। আমরা শুধু সংবাদ তুলে ধরি না, বিপদে মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এই তীব্র শীতে টঙ্গী ও উত্তরা এলাকার পথচারী ও ছিন্নমূল মানুষগুলো খুব কষ্টে আছে। তাদের প্রতি সামান্য সহমর্মিতার হাত বাড়িয়ে দিতেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এই কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে। সিনিয়র সহ সভাপতি কালিমুল্লাহ ইকবাল তার বক্তব্যে বলেন, আমরা লক্ষ্য করেছি গভীর রাতে স্টেশনে বা ফুটপাতে শুয়ে থাকা মানুষগুলো পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে ঘুমাতে পারছে না। বিশেষ করে পথ শিশুদের অবস্থা খুবই করুণ। আজ আমরা 2 শতাধিক মানুষের মাঝে কম্বল ও খাবার পৌঁছে দিয়েছি। সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে কোনো মানুষকেই আর শীতে কষ্ট পেতে হবে না। গভীর রাতে হঠাৎ কম্বল ও খাবার পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেক অসহায় মানুষ। বিশেষ করে টঙ্গী রেল স্টেশন এলাকায় থাকা ছিন্নমূল মানুষরা এই উদ্যোগকে সাধুবাদ জানান। সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের এই মানবিক উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসিত হয়েছে।
এবং যারা বাস্তুহারা, যারা অসহায়, তাদেরকে নিয়ে গণমাধ্যম কমিশন কাজ করছে। তার প্রেক্ষাপটে থেকে।
আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি একজন পলিথিন পড়া আর একজন এই ঢালাইয়ের উপরে ব্যানার পড়ে আছে। এটা হচ্ছে আমাদের পথচারীদের জীবন। আসলে আমরা মানুষ, দুঃখ কষ্ট যাই থাক, কিন্তু দুঃখ লাগে একটাই, এদেরকে দেখার মতো কেউ নেই। এরা নষ্ট হয়ে যাচ্ছে এই সমাজের কীট পতঙ্গের মতো, নালা নর্দমার মতো। কিন্তু আমরা খুঁজে দেখি না এদের আসলে আছেটা কি, কেন এরা এমন জীবনযাপন করছে, কেন এরা সমাজে সন্ত্রাস, দেশদ্রোহী জন্ম নিচ্ছে, আমরা আসলে দেখতে চাই না। এই রাত্রিবেলা সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে, আমরা কেন্দ্রীয় কমিটি মিলে আজকে রাত্রে 3টা বেলায় এই উত্তরায় আসছি এদেরকে পরিদর্শন করে দেখতে। আমাদের ন্যূনতম শীতার্তর উপহার নিয়ে আসছি যাতে তাদেরকে কিছু করে দিতে পারি। আপনারাও আমাদের পাশে থাকবেন। এখন আপনারা দেখবেন আমরা পরে পরিয়ে দিচ্ছি।
তোদের কি কম্বল দিয়েছে তারা বাবা?
দুইটা দেন, দুইটা। আপনারা আরেকটা দিন, আরেকটা দিন।
আপনারা দেখছেন CNW news TV.